قادر أن أربيه من غير رضاع ولا سبب، ولكن تمت كلمتي وسبقت رحمتي، وإني كتبت على نفسي أن أربيه أن لا يرضع إلا حليمة السعدية। আমার আল্লাহ বলেন, ও আসমানি ফেরেশতারা, ও উড়ন্ত পাখিরা, এ জীব জন্তুরা, তোমরা শুনে রাখো, আর আমি আল্লাহকে, আমি আল্লাহ এমন শক্তিশালী, আমি আল্লাহ এমন কাদের কুদরত রাখনেওয়ালা, আমার কাছে এমন ক্ষমতা আছে, আমার মাহবুব নবীকে أنا قادر أن أربيه من غير رضاع ولا سبب, দুধ পান করাতে হবে না, অন্য কোনো কিছু লাগবে না, আলো বাতাসের প্রয়োজন নাই। আমি চাইলে আমার মাহবুব নবীকে এমনিতে বড় করতে পারি।